তো বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার আর ঘড়িতে এখন বাজে ঠিক একটা পনেরো। তো আমার অবস্থা তো গরমে নাজেহাল। এই দেখো কারেন্ট চলে গেল, ইনভার্টার চলছে বলে ফ্যানের স্পিডটাও বেড়ে গেল। এই দেখো ইনভার্টার যেই চালু হয় ফ্যানের স্পিডটা বেড়ে যায়, আবার যেই ইনভার্টারটা মানে কারেন্ট যেই চলে আসে যখনই, তখন আবার মানে ইনভার্টার বন্ধ হয়ে গেলেই আবার ফ্যানটা একদম আস্তে হয়ে যায়। তো এই সময়টা খুব ভালো লাগে কারেন্ট চলে গেলে, বেশ ফ্যানটা জোরে জোরে ঘোরে। তো এখন আমি করব হচ্ছে, দেখো বেসিনে কত বাসন, এই যে কাজ কিছুই হয়নি, শুধু রান্নাটা হয়েছে, পুজো হয়ে গেছে। সকালে চান করে আমি পুজো দিয়ে নিয়েছি। এখন আমি সকালে চান করে পুজোটা আগে দিয়ে নিই, ঘুম থেকে উঠে মানে বাসি কাজটা ছেড়ে মানে সেরে নিয়ে, ছেড়ে বলছি, যাই হোক মানিয়ে নিও, প্রথম ব্লগ করছি তো একটু মানিয়ে নিও, ভুলভাল হবে, যাই হোক। তো আগে বাসি কাজটা করে নিই, মানে ঘুম থেকে উঠে ঘর বান্ধা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া বা ফুল টুল তোলা, এইসব যেগুলো থাকে সেগুলো করে চান করে পুজোটাকে দিয়ে নিই। নিয়ে রান্নার দিকে এসেছিলাম, রান্নাঘর রান্না হয়েছে। তো এখনও আর আদার্স কাজ কিছুই হয়নি, এখন পৌনে একটা বেজে গেছে। এখনও বাসন মাজবো, গ্যাস মুছবো, ঘর মুছবো, তারপরে আর ছেলে স্নান হয়ে গেছে, ছেলের এখনও স্কুল খুলিনি, ও সামনে সোমবার থেকে খুলবে। তো এখন আমি করব হচ্ছে ফ্রিজ থেকে ঠান্ডা জল নেব, আর লবণ দিয়ে চিনি দিয়ে লেবু দিয়ে করব, নুন চিনি লেবুর জল। সেটা হচ্ছে ফ্রিজে ঠান্ডা জল নেই, গেটটা দিয়ে যা, গেটটা খুলে রেখেছিস কেন? তো সেটাই করব। তা ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করে নিই, সেই জন্য ক্যামেরাটা অন করলাম। তো ফ্রিজে আছে ঠান্ডা জল, এই যে কারেন্ট যেহেতু চলে গেছে ফ্রিজ অফ রয়েছে, তো এই যে ঠান্ডা জল বের করে নিচ্ছি। এটাতে বেশি নেই, এটাতে আছে, হয়ে যাবে, এই যে একটুখানি জল আছে এটা হয়ে যাবে। তো কারেন্ট যেহেতু চলে গেছে ফ্রিজটা অফ হয়ে গেছে, কিন্তু জল ঠান্ডা যেহেতু কারেন্টটা এক্ষুনি গেল সেই জন্য। তো লেবু কেটে নিয়েছি, এখানে একটা মগের মধ্যে এই যে জল নিয়ে নিয়েছি, আর হচ্ছে এই যে লেবু কেটে নিয়েছি। ওই যে আমার ছেলে উকি মারছে, চান করে বসে আছে, ওকে বলেছে যে লেবু দু টুকরো কেটে নিয়েছি। এটা হচ্ছে গন্ধরাজ লেবু না, কাগজি লেবু। এই লেবুটা দিয়ে আমার নুন চিনির জল খেতে হেভি লাগে। তো লেবুটা এখন এই যে এই যে এর মধ্যে দেবো, জলের মধ্যে দেবো। তাছাড়া কোনো কাজই হয়নি, আমাকেও দেখে বুঝতে পারছো একদম অগোছালো চুলমুল হয়ে রয়েছে। সকালে যেহেতু চান করেছি, আর একবার করবো, কাজ বাজ সেরে একবার গা ধুয়ে নেবো। এখন না খেয়ে দিয়ে নিয়ে গা ধোবো, যাতে সন্ধেবেলায় আর মানে আর সন্ধে দেওয়ার জন্য জামা কাপড় ছাড়তে না হয়। হ্যাঁ জানি, থাক কি হয়েছে তাতে। তো ওখান থেকে চিনি দে তো বাবা। তো জলটার মধ্যে লেবু চিপে দিয়ে দিলাম। এবার আমার ছেলে, এই ওরম হবে না, অনেক চিনি পড়ে যাবে, আস্তে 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 আস্তে। চামচ নিয়ে আয়, চামচ নিয়ে আয়, ওইভাবে কেউ দেয়? দে, দে আমার কাছে দে, চামচ নিয়ে আয়, চামচ নিয়ে আয়, চামচটা নিয়ে আয়।
সুতো পেয়েছি।
আমি তো বারবার বলি জানিস আমার একটু প্রবলেম আছে, এক কথা বারবার বলি। দে আমি বলবো চামচে করে। ও কি তুলছিস? হ্যাঁ আরেকটু দে, আরেকটু দে, দে এতটা জল, ব্যাস হয়ে গেছে। আর না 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 ব্যাস এখানে রাখ, যদি লাগে লবণটা দে। দেখ আমি রান্নাঘর থেকে সব এনে এখানে রেখেছি। লবণটা দে, পড়ে না যায়, আস্তে আস্তে, লবণ বেশি না, বেশি নুন।
কতখানি?
ও ওরে বাবা, ও তো মনে হচ্ছে পুরো রান্নার লবণ দিয়ে দিচ্ছিস। হ্যাঁ থাক আর না। এর মধ্যে এবার একটু ঠান্ডা ওই যেটা দিয়ে চিনি তুলি চামচটা আমাকে দে, ওটা দিয়ে আমি এটা মেশাবো জলটাকে। ঠান্ডা জলটা এই যে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দে দে দে, ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি, জলটা একটু ঠান্ডা ঠান্ডা হবে। আর এই গরমে এটা খেতে যে কি আরাম লাগে, তোমরা যারা খাও তারা তো জানোই, আর যারা না খাও তারা অবশ্যই করে খাও, দেখো হেভি লাগে। এটা খেয়ে তারপরে আমি বাদবাকি কাজগুলো করব।
আমাকে দাও।
হ্যাঁ দেবো, তোমার কাপটা দাও, তোমার কাপটা এনে রেখেছি, এই যে হলুদ কাপটা, এইটা এইটা ওটা না। তোমাদের সবার কাজ হয়ে গেছে। আমাকে আমাকে সবাই বলে, আমি মানে বারবারই তুতলে তুতলে কথা বলছি, তো যাই হোক, আমাকে সবাই বলে তুমি ছোট ছোট মিনি ব্লগ শেয়ার করবে। কি করব মানে ভাবি যে কি করব, কি বানাবো, তোমরা কি আমাকে ভিডিও দেখতে পছন্দ করবে না কি করবে, এইসব ভেবে ভেবে ভাবি আর করি না। তো এখন ভাবছি না একটুখানি ছোট ছোট করে শেয়ার করি। দেখ আগে চিনিটা গলেছে নাকি, খেয়ে দেখ, না লাগলে আবার দেবো, নিয়ে তো নিবি, ঠিক আছে?
আর একটু লবণ দিতে হবে।
দেখি নিয়ে আয়, আমি তো বললাম আগে থেকে নিস না, দাঁড়া আমি এখনো গলেনি তো, দে এর মধ্যে দে। ওরে বাবা কি আর কি করছিস বাবা, দে আমাকে দে। চিনি হয়েছে, মিষ্টি হয়েছে?
হ্যাঁ, মিষ্টিটাই বেশি হয়েছে।
এই তো আমি এভাবে মেশাবো তো তারপরে ঠিক হয়ে যাবে। তো সেই ভেবে মানে কি করব, ভিডিওতে কি ছাড়বো, কি দেখাবো, সবাই তো কত কিছু কন্টেন্ট, আমার তো কিছুই নেই, সারাদিনের কাজ, রান্না কাজ, পুজো দেওয়া, এইসব ঘর গোছানো, তাই জন্য ভাবি আর করি না। তো ভাবছি যে এখন থেকে একটু একটু ছোটো ছোটো করে মিনি ব্লগ এভাবে শেয়ার করব, দেখা যাক কি হয়, তোমরা কেমন সাপোর্ট করো সেটাই দেখবো। তো খেয়ে বল আমাকে কেমন হয়েছে, এনে এবার খেয়ে বল ঠিকঠাক হয়েছে নাকি, আর ক্যামেরায় দেখাচ্ছে আবার কেমন হয়েছে। ভালো হয়েছে, ঠিকঠাক হয়েছে? এখনও জামা পরেনি, স্নান করিয়েছি, এখন তো স্কুল বন্ধ, স্কুল থাকলে তো সকালবেলা দশটার মধ্যে আমাদেরকে স্কুলে বেরিয়ে যেতে হয়, মানে ওদের স্কুল দশটা কুড়িতে ওদের গেট বন্ধ হয়ে যায়, মানে প্রেয়ার লাইন দশটা কুড়িতে হয়, দশটা পনেরোর মধ্যে যারা ঢুকতে পারলো তো পারলো, তারপরে যদি কেউ যায় তারা আর ঢুকতে পারবে না, মানে গেট বন্ধ করে দেবে, আর গেট বন্ধ করে দিলে আর তুমি ঢুকতে পারবে না, প্রেয়ার লাইনে পরে কোনো বাচ্চা আর স্কুলে ঢুকতে পারবে না, যদি যাও গেট থেকে তোমাকে রিটার্ন মানে চলে আসতে হবে, ওদের এরকম। তো আমাকে দশটার মধ্যে বেরিয়ে যেতে হয়, বাড়ির থেকে যেতেই সাইকেলে যদি যাই মানে সাত মিনিট কি আট মিনিট কি দশ মিনিট এমনি ধরলাম লাগে, হেঁটে গেলে আরও পাঁচটা মিনিট বেশি লাগে, তাই দশটায় বেরিয়ে যায়।
তো এই হচ্ছে ব্যাপার। তো ও তো নুন চিনির জলটা খাচ্ছে আর আমিও এখন খাবো। তো কেমন হয়েছে খেয়ে আমি বুঝতে পারছি না, আমি আগে নিজেরটা নিজে খাবো তারপরে বুঝতে পারবো। তো তোমরা কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সেটাও তোমাকে কমে মানে তোমাকে বলছি, সেটাও আমাকে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? লাভ you সবাইকে, সবাই ভালো থেকে সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে একটা ছোট্ট মিনি ব্লগে। Tata, love you.